নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আনারসের রেসিপি। এখন তো আনারসের সিজন, কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই রেসিপি। বাড়িতে অতিথি আসলে শেষ পাতে এই রেসিপিটি দেওয়া যেতেই পারে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। আনারসের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি আনারস। আনারসটিকে কেটে নেব। আনারসটিকে আমি দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি বঁটি। আনারসটির আগার গোড়ার দিকে কেটে বাদ দিয়ে দেব। আনারসের আগার গোড়ার দিকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আনারসের খোসাটি ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আনারসটি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আনারসের যে খাঁজ কাটা দাগটি থাকে আমি ভালো করে কেটে নেব, এইরকমভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আনারসগুলোকে আমি কেমনভাবে কেটে নিয়েছি, এইরকমভাবে কেটে নিতে হবে। আনারসটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। উপকরণগুলো ভালো করে আনারসের সাথে মিশিয়ে নেব। তো আমি মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো হলুদ সর্ষে। সর্ষেটি ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা আনারসগুলোকে। আনারসগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আনারসগুলো হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আনারসগুলোকে সেদ্ধ করে নেব। আনারসের জলটি ফুটে আসলে দিয়ে দেবো এক চামচ কাসন্দি। কাসন্দিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আনারসগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আনারসের চাটনি তৈরি হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল টক মিষ্টি আনারসের চাটনি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।